তাদেরকে বলছি যে বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনা রক্ষা করার জন্য অবশ্যই আমাদেরকে সকলের সাথে আলোচনা করতে হবে, আমাদের মুক্তিযুদ্ধের স্পিরিটটাকে সামনে আনতে হবে, যেটি তারা বিকৃত করেছে যারা ক্ষমতায় ছিল। এবং মাওলানা ভাসানীর প্রশ্নে আমি মনে করি যে আজকে Awami ligh, বিএনপি, বাম সংগঠন, ডান সংগঠন কারো বোধহয় আসলে শ্রদ্ধার কোনো ঘাটতি নেই। অথচ আমার একটা দুঃখ, আপনারা এখন গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, অনেক জাতীয় নেতৃবৃন্দ, দলীয় নেতৃবৃন্দ হাজার হাজার ডকুমেন্ট পাবেন। মাওলানা ভাসানীর নামে একটা সফিস্টিকেটেড একটা সুন্দর ডকুমেন্ট পেলাম না। খুব দুঃখ, পত্রিকার দু তিনটা কলাম পেয়েছিলাম, সার্চ দিয়েছিলাম, তো তাকে ওইভাবে সামনে আনা হয়নি। কারণ হয়তো কোনো কোনো দল ভেবেছিল যে মাওলানা ভাসানীকে সামনে আনলে তাদের নেতারা হয়তো পিছনে পড়ে যেতে পারে। এই সংকীর্ণতা যদি আমাদের রাজনীতি থেকে যতদিন দূর না হবে, ততদিন এই দেশে সাম্য রাজনীতি প্রতিষ্ঠা হবে না, ততদিন এই দেশের গণতন্ত্রের রাজনীতি প্রতিষ্ঠা হবে না। এবং আমরা স্পষ্ট ভাষায় এখানে জাতীয় নেতৃবৃন্দকে আমরা বলি, রাজনীতিতে নেতা থাকবেন, কিন্তু রাজনৈতিক দলগুলোকে পরিবারতন্ত্র থেকে মুক্ত করতে হবে। পরিবারতান্ত্রিক রাজনীতি দিয়ে দেশের গণতন্ত্র হবে না। আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং আজকের যে আশঙ্কার কথাটা আমরা বলছি, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী র্যাবকে নিয়ে আমেরিকার সিনেটররা আপনার চিঠি লিখেছে, সরি, আন্তর্জাতিক কমিটির সিনেটররা পররাষ্ট্রমন্ত্রীকে, অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছে যে র্যাব গুম খুনের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য। অস্ট্রেলিয়ার সিনেটে, অস্ট্রেলিয়ার পার্লামেন্টের সিনেটেরা আলোচনা করে এখানকার র্যাবের গুম খুন নিয়ে। এই র্যাবে কারা? র্যাবে হচ্ছে আমাদের পুলিশ বাহিনী আছে, সেনাবাহিনী আছে, বিভিন্ন বাহিনীর বা বিভিন্ন সংস্থার চৌকস অফিসাররা কিন্তু র্যাবে রয়েছে। একটা জিনিস চিন্তা করেন, তাদের বিরুদ্ধে যদি কোনোভাবে একটা আপনার অবরোধ কিংবা একটা ব্যবস্থা নেওয়া হয়, তখন বাংলাদেশের আলটিমেটলি আইন শৃঙ্খলা বাহিনী বা নিরাপত্তার জন্য এটা একটা অ্যালার্মিং বিষয়। এবং শান্তিরক্ষী মিশনে আমাদের সেনাবাহিনী কাজ করে, গর্বের সাথে কাজ করে যাচ্ছে, সেখানে কিন্তু তাদের বিরুদ্ধে একটা কালিমা লেপন করা হবে। তো এই র্যাবকে, পুলিশকে কারা আজকে গুম খুনের একটি বাহিনীতে পরিণত করেছে? আপনি বলবেন যে গুম খুন করেছে, কোথায় প্রমাণ নাই? অসংখ্য প্রমাণ গণমাধ্যমে প্রতিদিন আসছে দেশে কি হচ্ছে। এই যে রাষ্ট্রদূত একজন বসে আছে, রাষ্ট্রদূতের সদস্য, র্যাব তাকে তুলে নিয়ে গেছিল। কি জন্য তুলে নিয়ে গেছিল? তিনি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে। পরে কি তথ্য পাওয়া গেল? কিছুই না, কোনো কিচ্ছু নেই। একজন ব্যবসায়ীকে তুলে নিয়ে যাচ্ছে, কারণ আছে তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, 2-4 লাইন লিখেছেন। এই যে দমন পীড়ন আইন করে তারা জনগণের কণ্ঠকে রুদ্ধ করে, তারা তাদের একদলীয় শাসন ব্যবস্থাকে আজকে দীর্ঘায়িত করার চেষ্টা করে যাচ্ছে। সে কারণে আমাদের জাতীয় নেতৃবৃন্দের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমরা ছাত্র, যুবক, তরুণরা আমরা এই দেশের এখন কাঙ্ক্ষিত পরিবর্তন চাই, যেটা রাখাল তার কথা বলেছে, this is our point. আমরা রাষ্ট্র সংস্কার চাই, সংবিধান সংস্কার চাই, নীতি সংস্কার চাই।
মাধ্যমে জনগণের উপর দমন পীড়ন করা হয়, সংসদের মাধ্যমে জনগণের বিরুদ্ধে আইন প্রণয়ন করা হয়। সুতরাং কার্যকর সংসদ তৈরি করতে হবে। সেজন্য আজকে সাংবিধানিক সংস্কার দরকার, আইনের সংস্কার দরকার, এবং এই দেশকে বিনির্মাণ করার জন্য মাওলানা ভাসানীর মতো জাতীয় নেতৃবৃন্দ দরকার। আজকে যারা মঞ্চে বসে আছেন, অনেকে এখানে, অনেকে আছেন বাইরে, আমরা আশা করি তারা মাওলানা ভাসানীর ভূমিকা অবতীর্ণ হয়ে বর্তমানের এই গণতন্ত্রহীন জাতিকে উদ্ধার করার জন্য, গণমানুষের মুক্তির জন্য একটা রূপরেখা এবং জনগণকে সম্পৃক্ত করে একটা আন্দোলনের ডাক দেবেন। কারণ একেবারে স্পষ্ট কথা, নির্বাচনের কথা যারা বলেন, নির্বাচনের মাধ্যমে এই সরকারকে পরিবর্তন করা যাবে না। যদি আপনি ভোট দেন, আপনার ভোট কাউন্ট হবে না, মেশিনের মধ্যে সেটা সেট করা আছে। এবং এই যে অথর্ব, একজন অথর্ব নির্বাচন কমিশনার, আমি লজ্জিত যে আমার এলাকার পটুয়াখালী ভেবে লজ্জিত যে আমেরিকার কি একটা বেকুবের মতো কথা সেটা বলতে গেলে, তিনি একজন মুক্তিযোদ্ধা, আমি তাকে স্যালুট করি, সেজন্য তিনি মুক্তিযুদ্ধ সংগ্রাম করেছেন। একইভাবে আমি ঘৃণা করি যে তিনি বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার ধ্বংসের একজন অন্যতম কারিগর। তিনি বলেন কিভাবে যে আমেরিকাতে ভোট গণনা করতে 4-5 দিন লাগে, আমরা 10-12 মিনিটে দিয়ে দিই। বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে আমেরিকা, তাদের টেকনোলজি এত অ্যাডভান্স, বাসায় বসে মানুষ ভোট দেয়, আর এখানে ভোট দেয় সেটা গণনা হয় না। আর তিনি একটা বেকুবের মতো সাজেশন দিচ্ছেন যে আমেরিকা আমাদের কাছে শিখতে পারে। শিখতে পারে কি সেটা আপনার মুহূর্ত আমরা দেখেছি। যখন একবার পত্রিকায় বলেছিলেন জিয়াউর রহমানকে বিএনপি প্রতিনিধি দলের সাথে দেখা করে যে আপনার বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যখন আবার আপনাকে সিগন্যাল দেওয়া হয়েছে যে প্রধান বিচারপতির অবস্থা লক্ষ্য করুন, বেশি কথা বলবেন না, তখন আপনি চুপসে গেছেন। কাজী আমরা আজকের এই প্রজন্মকে বলবো, এখন আমরা মার খাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে পুলিশের টিয়ার শেল খাচ্ছি, কখনো গুলি চলছে, কিন্তু আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন, যখনই জাতি কিংবা দেশ এরকম সংকটে পতিত হয়েছে, সংগ্রাম ছাড়া, ত্যাগ ছাড়া সেই সমাজে কিংবা সেই জাতির পরিবর্তন হয়নি। আজকে আমরা সেই সংগ্রামের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে এই জাতিকে মুক্ত করার জন্য তৈরি হচ্ছি। সারা বাংলাদেশের ছাত্র, যুবক, তরুণদেরকে বলবো আপনারাও তৈরি হন। কেন এখানে মান্না ভাইরা, সাইফুল হক ভাইরা রাজপথে মিছিল, মিটিং, সংগ্রাম করে তারা কিন্তু করতে পারবে, তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবে, আপনার পাশে থাকতে পারবে। ছাত্র যুবকদের মধ্যে জাগরণ ঘটাতে হবে, অবস্থার পরিবর্তন করতে চায়। আমাদের কথা স্পষ্ট ভাষা আমরা বলেছি যে Awami ligh একটা ঐতিহাসিক দল, আমরা কারো বিরুদ্ধে না। বাংলাদেশের গণতন্ত্রকে তারা যে জায়গায় নিয়ে গেছে, বিচার ব্যবস্থাকে যেই জায়গায় নিয়ে গেছে, নাগরিকদের অধিকার হরণ করে তারা যে ধরনের স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী শাসন এখানে চালাচ্ছে, এখন আর মুখ বন্ধ করে থাকা যায় না।
থেকে আজকে সবাইকে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। কতজন মানুষকে কারাগারে প্রেরণ করবে, কতজন মানুষকে তারা মামলা দিয়ে দমিয়ে রাখবে। আপনারা দেখতেছেন আমাদের তো সাধারণ ছাত্র আজকে কেন ঐক্যবদ্ধ হচ্ছে না, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়া হয়েছে, কারণ মানুষ তাড়না ফিল করছে, কিন্তু মানুষ চায় ভাসানীর মতো সেরকম কিছু নেতৃত্ব। আশা করি আমাদের জাতীয় নেতৃবৃন্দ সেই পালসটি বুঝতে পারবেন এবং নির্বাচন কমিশনার প্রতি অনুরোধ থাকবে, একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনি যদি মরার আগে সম্মান নিয়ে মরতে চান, আপনি সসম্মানে পদত্যাগ করুন। নির্বাচন কমিশনারের যে মাহবুব তালুকদার যেভাবে বলেছে যে এই নির্বাচন জাতীয় নির্বাচনের চেয়েও নিচে নেমে গেছে, 70টি কেন্দ্র আপনার ভিজিট করে, আমরা বিএনপি করি না, বিএনপির সমর্থক করি, কিন্তু বিএনপি এদেশে একটা বড় রাজনৈতিক দল, এটা আমরা জানি। সেই দলকে 1,88,000 ভোটের বিপরীতে 400 ভোট দেখা যায়। মানুষকে কি সার্কাস দেখাইতেছে নির্বাচনের নামে? মানুষ কি এত বোকা? এত বোকা না। আপনারা ক্ষমতার মোহে পাগল হয়ে যেতে পারেন। সাধারণ মানুষ এখনো সচেতন আছে এবং এই কারণে আপনাদের এই দাঙ্গা হামলা মামলার পরেও তারা রাজপথে কিন্তু সংগঠিত হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে প্রতিকূল পরিবেশ, করোনা পরিস্থিতি দেখে আমাদেরকে বসে থাকলে চলবে না। বাংলাদেশ নিয়ে যে টানাটানি হচ্ছে, সেটা মাওলানা ভাসানীর একটা উক্তি, যেটা যে আমরা চীনের গোলামি করতে চাই না, আমরা ভারতের গোলামি করতে চাই না, আমরা আমেরিকার গোলামি করতে চাই না, এটা বলেছিল 1974 সালের দিকে। কিন্তু আজকে সেটার একটা চরম বাস্তবতা আছে। এখানে বাংলাদেশকে গিলে ফেলার জন্য নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে। সুতরাং আমাদের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কি রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় রেখে দেশকে কি কাউকে গিলতে দিবেন, নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তুলবেন? সেই সিদ্ধান্ত সকলকে নিতে হবে। আজকের এই আলোচনা সভায় আমার যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মিডিয়ার ভাইরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অনেকে হয়তো বসতে কষ্ট হয়েছে, একটু সুশৃঙ্খলভাবে শুনবেন। এরপরে আমাদের জাতীয় নেতৃবৃন্দ বাংলা ভাই, সাইফুল হক ভাই, জুনায়েদ সাকি ভাই কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং যদি বসতে সমস্যা হয় দুই আরো চেয়ার আছে, একটু ধৈর্য সহকারে ধন্যবাদ।
ধন্যবাদ নুরুল হক নূরকে। উনি খুব চমৎকারভাবে বললেন যে আমাদের আগামী দিনে কিভাবে আসলে ঐক্যবদ্ধ হতে হবে, কিভাবে আসলে এই রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করে সেটা একটা মানুষের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব রাশেদ খান, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। উনি সকালে আসলে টাঙ্গাইল গিয়েছিলেন, উনি এই টাঙ্গাইল থেকে ইয়ে করে এসে আমাদের সাথে যোগ দিয়েছেন। ওনাকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসার জন্য। আমাদের মাঝে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি ভাই। জুনায়েদ সাকি ভাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য।
সুধীবৃন্দ, এই মুহূর্তে আমরা স্বতঃস্ফূর্তভাবে আলোচনা সভা শেষ করার জন্য আহ্বান করছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব রাশেদ খান।
ভাই আমরা একটু বড় ছবি নিই, বড় আচ্ছা ঠিক আছে। বেশ।
জনাব রাশেদ খানকে মঞ্চে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা মৌলানা ভাসানীর শাহাদত বার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করার জন্য টাঙ্গাইলে গিয়েছিলাম। আমরা বিএনপি Awami ligh এর ক্ষেত্রে দেখি যে তাদের নেতাদেরকে স্মরণ করার জন্য যে ধরনের আয়োজন, মৌলানা ভাসানীর ক্ষেত্রে তার বিন্দু পরিমাণ কোনো আয়োজন আমাদের চোখে পড়ে না। একজন মজলুম জননেতা যাকে এদেশের মানুষ স্মরণ করে, যাকে ভালোবাসে, অথচ তাকে এইভাবে আজকে নির্ভীত হতে হচ্ছে। আমরা তখন তরুণ সমাজ প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের মৌলানা ভাসানীর মতন যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে যেন আর কোনো রাজনৈতিক দল অবহেলা না করতে পারে। আর এই কারণেই যুব অধিকার পরিষদ আজকে তার মৃত্যুবার্ষিকীতে এ ধরনের একটি আলোচনা সভার আয়োজন করেছে। আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মৌলানা ভাসানীর যে জীবন আদর্শ, সেটি থেকে অবশ্যই আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।